তা আমি বলবো যে আজকের এই ক্লাসটা সত্য, আপনি একটু মনোযোগ সহকারে শুনেন এবং প্র্যাকটিক্যাল, যে আমার এত বছরের একটা অভিজ্ঞতা, আমি চারটা ম্যাথ একদিনে করা দিব, আজকের পর জীবনও শীত লাগবে না, আমার লাগে নাই, আপনাদেরও লাগবে না। যে কারণে আপনাদেরকে এই ষোলো জন বারো জনকে চমৎকারভাবে শিখাই দিয়েছি, কারণ আপনারা আসলে এই ব্যাচটা ট্যালেন্ট এবং খুব মানে এত ভদ্রতা তো সবাই আছে, তার মধ্যে খুবই গোছানো, মাল্টি ট্যালেন্ট।
মাল্টি ট্যালেন্টেড,
Thank you. তা আজকের এই এক্সেলের এই ক্লাসের পরে জীবনে শীত লাগবে না সেই স্লোগানে চারটা ম্যাথ শিখাবো, অনলি বিশ মিনিট, আপনারা একটু টাইম দিবেন দয়া করে আমাকে, ঠিক আছে?
মাল্টি ট্যালেন্ট। সাত মিনিট হয়ে গেছে।
ওকে, তাহলে আমি কি বলেছি যে ম্যাথগুলো উঠিয়ে দিলাম ফার্স্টে, এরপরে আমি এই যে যে সিলেক্ট করলাম হোয়াইট প্লাস দিয়ে ডাক করে সিলেক্ট করে স্টার স্টার প্লাস, তিনটা প্লাসের ব্যাখ্যা আমি একটু আগে আপনাদেরকে দিয়েছি। এটা দিয়ে উপরের দিকে লেফট বাটন দিয়ে ড্রাগ করে মানে ধাক্কা দিলে সামনে যায়, টান দিলে পিছনে যায়। তুমি আসো পিছনে যাবে, ধাক্কা দিলে পিছনে যাবে, মানে আপনি যে ওকে আমি টান দিলাম সামনে, ব্যাকে গেলে পিছনে, আমার একটু সামনে লাগবে, আনলাম। এখন এখান থেকে এইটুকু আমার আবার দরকার আছে কি করার জন্য, সিলেকশন করার জন্য। করে কি করব, জাস্ট মার্জ করে দিব। ওয়ার্ডে যারা IT শেষ করেছেন, মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের ওয়ার্ড, এমএস ওয়ার্ড, সেখানে কি আপনার মার্কস পাননি? এক্সেল এসেও মার্কস পান নাই, আরে মার্কস পেয়েছি না, thank you.
পাইনি,
দেখেন তো কি সুন্দর কেটে গেল। আমার বেলে অনেক লাল পছন্দ, সবাই বলেন, আমি এটা ফিল কালার লালটাই দিলাম, ঠিক আছে? কেন দিলাম সবাই তাকাইতে হবে, কেন দিছি। এখানে দেওয়ার পর আমি লিখবো একটু কি নাম, কস শিট ওয়ান। তা এই কালারটা যদি কালো, যদি এখান থেকে ফন্ট কালার ওয়ার্ড এগুলো পাননি আপনারা সবাই পেয়েছেন, thank you.
সব পাইছি।
আস্তে করে একটু বোল্ড করে দিব, দেখেছেন কেমন লাগতেছে? কস শিট ওয়ান, তার মানে কস শিট ওয়ান আমার করা হয়ে গেল।
কঠিন।
এইবার আসেন আমরা আমাদের কস শিট ওয়ানের প্রথম যে কথাটা ডায়লগটা ছিল কি অঙ্কটার বাংলাটা কি ছিল, এই বাংলাটা কি ছিল?
খাতা কলম, খাতা কলম পেন্সিল ক্রয় করতে
ওকে, মনে করো তুমি একটা খাতা কলম পেন্সিল, কথা শুনতে হবে, টোটালি কথা শুনতে হবে। মনে করো তুমি একটা খাতা কলম মনিহার দোকানে চাকরি করো, আমাদের তেরো সালের কথা, মোল্লাটেক হাই স্কুলের সিনিয়র টিচারের একজন মেয়ে, তোরে আমি বলছি যে বোন এটা একটু পড়ো, তাই বলছি হ্যাঁ পড়ছে, হ্যাঁ পড়ার পরে ও পড়তেছে, আমি খাতা একটা মনিহারের দোকানে চাকরি করি, পরে কাহিনী বলছে হ্যাঁ আমার বাবা তিনটা বাড়ি, আমি কেন মনিহারের দোকানে চাকরি করি? এরপর আমি জীবনে এই অঙ্ক কারো দিয়ে পড়াই না, ওই আমি মনিহারের দোকানে চাকরি করি, আমি এই জন্য পড়াই আর কি, না আপনাকে কাউকে দিয়ে পড়াচ্ছি না ভাই। মনে করো আমি একটা মনিহারের দোকানে চাকরি করি, প্রতিদিন বই কলম খাতা পেন্সিল বিক্রি করি, তাই না? আমাকে ছয় মাসের একটা টোটাল বের করতে বলছে, ক্লিয়ার? টোটাল অ্যাভারেজ মানে গড়ে, রাইট? টোটাল পর অ্যাভারেজ মানে গড়, শুনতেছে?
ম্যাক্সিমাম সর্বোচ্চ কত টাকা বিক্রি করছি, মিনিমাম।
এরা সাড়ে টাকা দিয়ে
আজকে আপনি শিখে যাবেন এক আর এক কত হয়, দুই হয়, কিন্তু এক্সেলে এসে কিন্তু আপনি কখনো লিখবো না এক এক কত হয়, কারণ এক্সেলে টোটালি ডিপেন্ড করে কলাম আর রো। এক্সেলে কাউন্ট করে কলাম আর রো। কলাম কোনগুলো? A B C D D. আপনারা বলতে পারেন এখানে কলাম কতগুলো আছে? কলাম আছে কত? সতেরো হাজার সামথিং। কত আছে? কলাম আছে সতেরো হাজার সামথিং। আছে কতগুলো? প্রায় দশ লাখ সাতচল্লিশ হাজার সামথিং। রো কোনগুলো বলতে পারেন? রেকর্ড চালু করে দিলাম। টোটাল বের করার জন্য এক্সেল বলে, এক্সেলে মূল সূত্র সমান সমান মাস থাকবে। আমি যদি আমাদের শিটে যে ম্যাথটা আছে সাম ইকুয়াল সাম, কথা না কথা কোন কোন করে শব্দ হইতেছে, জাস্ট সাম, শুধুমাত্র এই সূত্রটাই এক্সেলের ইকুয়াল সাম, ব্র্যাকেট দিছি, প্রথম জান জে এন জানের, এই তাকাইতে হবে, জাস্ট আমি কি বলি এইটুক শুনেন।
আমাকে বুঝতে স্যার।
টোটাল বের করার জন্য ইকুয়াল সাম শিটেও লেখা আছে, আমিও লিখে দিছি, আপনার মনে থাকবে সারা জীবন যত যোগ করতে যাবেন সামই লিখবেন, তাই না? তো এখানে কি আর কোনো কথা আছে? এখন কি করবেন, এইখানে ক্লিক দিবেন।
আমার ক্লিক দিয়ে দিবে।
কেন ক্লিক দিবেন? আমি লিখতেও তো পারতাম, এই তিন হাজার কথা আছে বি টু, বি টু আছে না, বি ফোরে আছে, কারণ পাশে এক আছে, এটা কাউন্ট হবে না। আপনি কি বুঝতেছেন? ওয়ান কাউন্ট হবে না, কাউন্ট হবে কোনটা? ফোর। আমার দিকে তাকান লাগবে তো, টিভিতে আপনি না, আপনি করবেন, আমি করতে বলি নাই কারণে, টোটালি করতে বলি নাই। বি ফোর লিখতেও পারতাম, কিন্তু সেখানে আমি কি লিখতেছি মানেই দেখেন বি ফোর চলে আসছে, মজার ব্যাপার না? ক্লিয়ার? কারণ লিখতে বলি না, মাউস ধরবা খবর আছে, যায় স্কেল দিয়ে বাড়ি দিবা একবারে। হ্যাঁ বুঝছেন?
জি স্যার।
বুঝছেন তো?
আর স্যার বুঝছি,
Thank you. আপনি বুঝছেন একমাত্র, আর বুঝছে আরেকজন, সিয়াম বুঝছে, ওই ভাইয়া বুঝছে, ইব্রাহিমও আছে, তোমার কথা বলতে পারতেছি না, ও মোটামুটি বুঝছে।
আর ওই যে সাহায্য লোক বুঝবে স্যার। স্যার হ্যাঁ তো বুঝছে স্যার।
কথা যারা বলবে তারা বুঝতে পারবে না, বললাম তো। তাহলে কি করব? বি ফোর, ঠিক আছে? আচ্ছা, এবার শিট ধরে একটা অনুপাত দিব, আমাদের শিটেও আছে, এখানে অনুপাত দিলাম, আর কিছু দিছি অনুপাত, উপরের সাইন, ছোটবেলায় পড়ছি না অনুপাত মানে সমান রাখে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত সমান রাখে, ঠিক আছে?
ও
এখন জান থেকে জুন এই আট হাজার, আমি এখানে এই আট হাজার কোন ঘরে আছে জি ফোর লিখলেও পারতাম, কিন্তু লিখলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তাই কি মজা ক্লিক দিছি, কি মজার ব্যাপার, শুধু ক্লিক দিছি আমি কোথায়, তাহলে পুরাটা কি হয়ে গেল না?
ইয়েস স্যার।
হয়েছে? এন্টার দেন, দেখেন তো আমার টোটাল চলে আসছে। আমি একটু আগে বলেছিলাম ব্ল্যাক প্লাসের কারণটা আর একটু দেখেন, এই মাউস ধরতে পারছি, হ্যাঁ দেখছেন, আস্তে করে আমি কিছু করছি ভাই, একটু টান দিছি,
জি স্যার।
এইবার বলেন কে পানির মতো বুঝেন নাই? পানির মতো কিনা? আপনাকে বলে দিই, অনেকে বানান ভুল করেন, দশ বার বার পঞ্চাশ বারই বানান ভুল করেন, ঠিক আছে? এভারেজে এভারেজে সঠিক বানান A V R A G, average. আবার সেই প্রথমটা মজার ব্যাপার, অনুপাত দিবেন, আবার লাস্টেরটা
স্যার এটা মজা কই পামু স্যার,
কিছু করছি, তার মানে ঠিক টোটালের ম্যাথটা আর এই এভারেজের ম্যাথটা সেম। এখানের সবার মধ্যে বানান ভুল করবেন দশজন, একজন সঠিক করবেন, আমি জানি।
সেটা হলো আমি।
আমার কি বানানো ভুল হয়েছে?
বানান ভুল করবেন সবার অঙ্কই হবে। সবাই খালি কয় ওই না কেন, ওই না কেন, দশ বার করছি স্যার, যাই একদিন এভারেজ বানান ভুল করে হয়েছে। ডেট অফ বার্থ লিখছে ডেট অফ বার্থ, জন্মের আগে মরে গেছে। আপনি ব্যাপারটা আপনি চিন্তা করতে হবে। আমাদের ছেলেরা, ইন্ডিয়ার ছেলেরা ট্যালেন্ট কেন? ওরা অনেক রিসার্চ করে, আমরা রিসার্চ করি না।
আমাদের অনেক talent sir.
Okay, thank you. তাহলে এভারেজ কি বাড়াইছে দাদা ভাই?
জি স্যার, জি স্যার,
বাড়াইছে? এটাকেও ব্ল্যাক প্লাস দিয়ে কি টান দিলাম। তাহলে এবার এসএসসি রেজাল্ট কেন তাড়াতাড়ি দেয়, মজার ব্যাপার না। এবারে দ্রুত করবো, এম এক্স ম্যাক্স, সময় কম, সময় কম, অনুপাত দিব, আবার লাস্টে কি করব, জুনে ক্লিক দিব, হয়ে গেল ম্যাক্স। ম্যাক্স মানে কি সর্বোচ্চ কোন মাসে তুমি কত টাকা বিক্রি করছো, মিনিমাম মানে কি সর্বনিম্ন তুমি কত টাকা বিক্রি করছো, জান থেকে অনুপাত দিলাম, জুন দিয়ে দিলাম, ঠিক আছে? হয়ে গেল সর্বনিম্ন তিন হাজার টাকা বিক্রি করছি, হয়ে গেল আমার কস্টশিট ওয়ান। আমি এটুকে সিলেক্ট করে এইখানেই আমার একটু লেয়ার আছে কি, মানে এইখানে বর্ডার, জাস্ট অল বর্ডার দিয়ে দিব, হয়ে যাবে আমাদের টোটাল বর্ডার। তাহলে এক ক্লিকে একটা এক্সেলের শিট হয়ে গেল, যেটা প্রফেশনাল অফিসিয়াল শিট। ক্লিয়ার? যেহেতু রেকর্ড হচ্ছে, সময় আমি নিচ্ছি না, সেকেন্ড ম্যাথটা আমি করে দেখাবো। এইখানে যদিও আলু পটল বেগুন বেগুন এই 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 ম্যাথটা আছে, সো আমরা এটাকে একটু স্টাইলিশ করার জন্য, একটু আনকমন করার জন্য আমরা নামগুলো চেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, রেকর্ড যেহেতু হচ্ছে আজকের এই ক্লাস ভিডিওটা তোমরা দেখবা, জীবনে ট্রেনার হতে পারবা, দুইবার দেখবা। নাটক যেভাবে দেখো, নাটক দেখে কি শিখছো?
স্যার আমরা তো লাইভই দেখতেছি স্যার, ভিডিও দেখি।
আমি তুমি ছাড়া কিছুই শিখতে পারো নাই, তাই কিনা? যেহেতু তুমি নাটক বানাবা না, সো নাটক দেখা তোমার আসলে সময়ই নষ্ট। বিয়ে একদিন তোমার হয়ে যাবে, শ্বশুর বাড়ি তুমিও যাবা, কেউ জামাই বাড়ি যাবা, যাবা। আগে গোল পূরণ করে এরপর তুমি নাটক টাটক সব দেখো। ব্যাপারটা এরকম, আমাদের ছেলেরা ব্যাচেলার দেখতে দেখতে কয় স্যার ব্যাচেলারই হয়ে যাবো, ওদের মুখের কথা।
আমি ফিমেল দেখি,
মানে এত পোলাপান নাটক দেখে, রিলস দেখে, আর রিলস বানায় লাখ লাখ টাকা কামায় কেউ কেউ রিলস দেখতে দেখতে মোবাইল নষ্ট করে ফেলাইছে।
লাখ লাখ টাকা কম যায় স্যার।
আমি গেম খেলতে খেলতে ইয়া স্যার গেম খেলি ফালতু টাইমটা নষ্ট করি না।
Okay, thank you. Second second ম্যাথটা কি বলেছে?
ভিডিও দেখে
টিচাররা আমার এখানে ভাই ব্রাদাররা যারা ভালো জায়গায় জব করবে তারা যেন এই স্টাইলে যেন স্টুডেন্টদের সাথে কথা বলে, তাদের উদ্দেশ্যের জন্য আমি কথাগুলো কিন্তু এত ডিপলি বলতেছি। সেকেন্ড ম্যাথটা বলছে কস্টশিট টু। মনে করেন আমরা সবাই মিলে এফএক্স এর একটা শোরুম দক্ষিণখানা আনবো। এই ম্যাথটা কি এরকম ছিল? ছিল না, ছিল আলু পটল বিক্রি করো এরকম একটা ইয়া বের করো। আমরা একটু স্টাইলিশ ভাবে চিন্তা করবো, এফএক্স এর একটা শোরুম এখানে নিয়ে আসবো, আনার জন্য এফএক্স শোরুমে আমরা পঞ্চাশ হাজার টাকা, আরে পঞ্চাশ লাখ টাকা আমরা দিছি।
এসি computer
এখন উনি করলো কি, আমাকে পঞ্চাশ লাখ টাকা দিছি, উনি আমাকে এক কোটি টাকা জুতা দিয়ে দিল। আচ্ছা, পুরো বাংলাদেশে এফএক্স এর যে জুতার দাম সেম দাম থাকে না, কোনো বাড়ানোর সুযোগ থাকে?
আমার বেনিফিট কি, আপনার বেনিফিট কি? জাস্ট আমরা কমিশন পাই, ক্লিয়ার? আমরা কমিশন পাই শুধুমাত্র। এফএক্স আমাকে বললো যে প্রতি জোড়া প্রতি তুমি তিরিশ পার্সেন্ট পাবা, তাই তো না, ঠিক আছে? এটার একটা ম্যাথ আছে, এটা দেখলেই তুমি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?
সত্তর পার্সেন্ট স্যার।
এখন ধরেন এই যে একটা এসি বিশ হাজার টাকা সে কিনছে, দোকান আনা পর্যন্ত খরচ কত? পঁচিশ হাজার। তার মানে আমরা কিন্তু বিক্রি করি সেল কস্ট, পারচেস কস্ট কিনছি, সেল কস্ট বিক্রি করছি। আচ্ছা, আপনি কোনো মাল আনছেন, কিনছেন, এটা ব্যাপার, দোকান আনা পর্যন্ত খরচের পরেই তো আপনি লাভ করবেন। Thank you so much, thank you. তো সেল কস্ট হলো কত? বিশ হাজার টাকা। দোকান আনা পর্যন্ত খরচ আপনার পঁচিশ হাজার টাকা। এরপরে computer চল্লিশ হাজার টাকা কিনছেন, দোকান আনছেন, খরচ হয়ে গেছে কত? পাঁচচল্লিশ হাজার টাকা। এখন প্রফিট আমি যখন বের করব তখন কি মজার ব্যাপার না? আমার ব্যাখ্যাটা বুঝছেন? এইভাবে যদি কোনো ব্যাখ্যা আপনি কাউকে বলতে পারেন তাহলে আপনি পাস। আর আমি যে তুললাম, আমি কন্টিনিউ করে দিলাম, তা আমাদের এখানে প্রফিটে বলতে, তাহলে এই প্রফিটে কি আসবে কে বলতে পারবেন? কোন ঘর? তার মানে সেল কস্ট গুণন কত পার্সেন্ট বলছে? এই আমরা তো একটা ঘর কম উঠেছি
এই স্যার,
না, সরি ব্যাপার না, আমি একটু পজ করে নেই। কোম্পানি আমাকে বললো কি, অ্যাপেক্স বললো কি তোমাকে আমি পনেরো পার্সেন্ট কমিশন দিব, এদিক তাকাইতে হবে, ঠিক আছে? তাহলে কি হবে? সমান সমান পারচেস কস্ট আসবে না সেল কস্ট আসবে?
Sell cost.
ওকে, এই কি কস্ট আসবে, কি আসবে,
Sell cost.
মানে কি আসবে? আমি যে যে প্রফিটটা বের করবো কি আসবে বলো?
Sell cost.
হ্যাঁ,
Check করতে গেছিল। আজকে দেন স্যার।
খালি দুইজন এত কথা। হ্যাঁ, এটা কি সেল কস্ট, তাই না? সহজ কথা, আমি তো প্রথমে ভাঙাই দিছি। আমার সেই ডায়লগ যার অন্তরে ঢুকবে সেই তো সারা জীবন পারবে। এই তো সেল কস্ট ভাই, আপনি কিনছেন কত এটা দেখার ভিতরে আমরা বিক্রি অবস্থায় কত আছে, অর্থাৎ সেল কস্ট, তার মানে এটা গুণন কত? পনেরো পার্সেন্ট। আমার শীটে কিন্তু বলছিল, যারা শীটটা এখানে আছেন কিরম বলছিল, এন্টার দেন। তাহলে এই সাঁইত্রিশ হাজার টাকা কমিশন পেয়েছে সে একটা মাল বিক্রি করে। মজার ব্যাপার না?
বাবা রে, চালু করে না, যেরকম
আমি শুধুমাত্র তুলেছি ম্যাটটা, এক্সেলে তুলেছি শুধু, কি আরেকবার বুঝাই দেই, Excell কখনো রো কাউন্ট করে না, কলাম আর রো। তার মানে রো কলাম আছে কোথায়? ডি ষোলো। Excell বলছে এক থেকে দুইশো ইউনিট পর্যন্ত যদি হয় তাহলে এক টাকা পঁচাত্তর পয়সা, এবং যদি ইউনিট যদি দুইশো থেকে চারশো ইউনিট পর্যন্ত, তাহলে দেখেন চারশো বড় আর দুইশো ছোট নাকি, তাহলে হয় আড়াই টাকা। আবার বলছে যদি ইউনিট যদি এই ডি ষোলো মানে কি, এই দেখেন ইউনিট ডি, এই যে রো, ক্লিয়ার? মানে কলাম হলো ডি আর রো। আবার ডি বলছে যে ইউনিট যদি পাঁচশো টাকা হয়, চারশো থেকে পাঁচশো টাকা হয় তাহলে তিন টাকা পঁচাত্তর পয়সা। আর যদি বলছে পাঁচশোর উপরে যদি হয় তাহলে কি বলছে এখানে পাঁচশো ছোট এর উপরে is greater than দিয়ে দিছে, তাহলে হলে ইউনিট গুণন সাড়ে চার টাকা। আপনি কিবোর্ড থেকে একটা এন্টার দিবেন, কি দিবেন? এন্টার দিবেন। এন্টার দিয়ে যদি ফলাফল না নামে তাহলে বুঝবেন যে কোথায় ভুল হয়েছে, সেই ভুলটা আমরা একটু একটু কারেকশন করতেছি, ঠিক আছে? ঠিক আছে। একটা কমাতেও যদি ভুল হয় তাহলে আপনার ম্যাথ হবে না। ম্যাথ কি হয়েছে?
Yes sir.
হয়েছে? মজার ব্যাপার, চারজনের আমরা ইউনিটটা বের করে ফেললাম, মানে টোটাল বিল। তাহলে এইভাবে ব্যাংকে যারা ম্যাথ ভালো পারবেন তারা ব্যাংকে জব করতে পারবেন এবং ব্যাংকে ভালোভাবে আপনি থাকতে পারবেন, আপনি থাকতে পারবেন আপনার সাপোর্টে যে আপনি কাজটা ভালো বুঝতেছেন। আসলে সবাই বুঝতে পারেন যদি একটু রিসার্চ করেন, আপনি চিন্তা শক্তি বাড়ায় দেন। এবার ক্লিয়ার? এবার কেউ যদি চিন্তা করে আমার এখানে আসলে আমি বারো ইউনিট পুরাইছি, তাকে দিতে হবে একুশ টাকা, আসলে কি গভর্নমেন্ট আপনাকে একুশ টাকা নিবে? যা দেখে মিনিমাম একটা চার্জ আপনার থেকে সে নিবে। ক্লিয়ার? এখন এখন কেমন লাগলো আপনাদের কাছে এই এক্সেলের যেই মানে ইলেকট্রিসিটি বিলটা যে করলাম, তা আমার কি শিট লাগছে দাদা ভাই? কেউ যদি এইভাবে আজকে যারা ছবি তুলেছেন এবং যারা আজকে আপনারা করেছেন এবং এত সুন্দর করে সময় দেওয়ার জন্য নিরিবিলি এবং বুঝে বুঝে নিলেন, এটা আপনি প্রতি বেলা খাবারের সময় আপনি আমারে নিয়ে একটু ভাইবেন, আমারে নিয়ে না, আমার এই কাজগুলো যেইভাবে আমি বললাম আপনাদেরকে, পাঁচ দিন জীবনে আপনি আর শীতও লাগবে না, ট্রেনার হয়ে যেতে পারবেন। আর যদি সত্যি না পারেন তাহলে আপনার আজকে থেকে আরো ছয় মাস এই ছোটবেলার বই জেনে পড়ছি না, এই নাড়াচাড়া করতে হবে এই আয়ত্ত নেওয়ার জন্য। শিশুরা বনে সুন্দর, আরে কি জানি কথা আছে, বনেরা বনে সুন্দর, শিশুরা মায়ের কোলে, মাতৃকোলে, মায়ের কোলে একই সুন্দর।
সুন্দর।
এখন এই যে ব্যাপারটা, এখন আপনার সময়, এখন যদি আমি যা
স্যার, আমি
এই ম্যাটটা কি ওই শিট, ওই শিটে কি বলছে, রহিম প্লাজার কর্মচারীদের প্রতি ঘন্টা হিসেবে মজুরি প্রদান করে প্রতিদিন আট ঘন্টা বা তার চেয়ে কম সময়ে মজুরি পনেরো টাকা, অর্থাৎ আট ঘন্টা কাজ করলে পাবে আট পনেরো বিশ টাকা, একশো বিশ টাকা, ছয় ঘন্টা কাজ করলে পাবে ছয় পনেরো নব্বই টাকা, আর আট ঘন্টা অতিরিক্ত হলে প্রতি ঘন্টা মজুরি হবে বিশ টাকা। অর্থাৎ কেউ যদি বারো ঘন্টা কাজ করে তাহলে সে পাবে একশো বারো টাকা। এখানে একটু কথা বলি, আসলে অনেকে আছে দেখে আমি সবাই ট্যালেন্ট, ভালো, মেধাবী, ভদ্র, তাই আমি এত সময় নিয়ে, কিন্তু অনেক সময় একা যদি কোনো স্টুডেন্ট করাই তখন বলি ভাই অঙ্কটা তোলেন আমি করাই দিই, করাই দিই, কিছু বুঝাই দিলাম, দুই মিনিট তো হয়ে গেল একজন। কিন্তু আমার তো ষোলো জন, ষোলো জন যদি পাঁচ মিনিট করেও পায় তাও তো ভাই দুই ঘন্টা, নর্মালি হিসাব করেন। এই জন্য আপনাকে চিন্তা করতে হবে এরকম, একবার শিখে রাখলে জীবনে আর লাগবে না। তো এখানে কি বলছে, অর্থাৎ আট ঘন্টার অতিরিক্ত কেউ যদি কাজ ঘন্টা করে তাহলে ওভার টাইম। তো কেউ বারো ঘন্টা কাজ করলো তাহলে আট পনেরো কত একশো বিশ, আর বারো ঘন্টা চার করি আশি, তাহলে একশো বিশ আর আশি দুইশো ঘন্টা। মুখে মুখে কিন্তু আমরা করে ফেললাম যে আসলে কামাল আট ঘন্টা, সুমন সুজন বারো ঘন্টা, ওই সিয়াম পনেরো ঘন্টা বের হয়ে যায়। কিন্তু তারপরেও কেন আমরা বললাম বুঝে যেন আপনার শিটের সাথে মিলে যায়। তারপরে কি বলছে এখানে যে আট ঘন্টার উপরে যদি ওয়ার্কিং আওয়ার হয় তাহলে ওয়ার্কিং আওয়ার মাইনাস আট কমা জিরো। এই প্রশ্নটা কেউ যদি না বুঝেন আমাকে আপনারা বলেন কেন আমি এই সূত্রটা এখানে দিলাম। অনেকে আমাকে বলে যে ভাই এই আট ঘন্টা মানে কি আট ঘন্টা? নো, কখনো না। এই না তাকাইলে তো হবে না। এই আট ঘন্টা মানে কি স্যার এই আট ঘন্টা? অনেকে এটা বলে না রে ভাই আট ঘন্টা বেসিক আট ঘন্টা কেন? আমি এখানে দেই এগারো দেই, এগারো দিছি, সরি হ্যালো এগারো দিছি,
মাইনাস এটা লোক
এক মিনিট এক মিনিট এক মিনিট, হ্যাঁ জিরো কমা জিরো ঠিক আছে তো। এক মিনিট, যদি আমি একটু হ্যাঁ যদি এখানে আমি দশও দেই একটু, হ্যাঁ একটু একটু কখনো আসার কথা না, কথাটা ক্লিয়ার? তাহলে আমাদের পেমেন্টের সূত্রটা খেয়াল করছেন, যে ব্যক্তি ওভারটাইম পাইছে তাই এই ওভারটাইম গুণন জিরো থেকে যদি ওভারটাইম, তার মানে কি ডি পঁচিশ, জিরো থেকে ওভারটাইম বড় হলে এই ওভারটাইম গুণন বিশ, যে ওভারটাইম পাবে সে কি বেসিক পাবে না? তাই তো, তাই যোগ আট গুণ করে যোগ করে দিবেন না তো তারে, একজন ওভারটাইম করছে তার আপনি দিবেন না, ঠিক আছে। এখন আসেন ওভারটাইমও ওভারটাইমও দিলেন, সবই দিলেন, সবই ঠিক আছে। এখন ধরেন একজন ওভারটাইম করে নাই, একজন ওভারটাইম করে নাই, তাই বলে এখানে পাঁচ ঘন্টা করছে তারা দিবেন না?
হুম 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 হুম
এখানে কি আপনি দিছেন? আছে? এখানে কি আছে যে ব্যক্তি বেসিক কিছু কাজ করছে এক ঘন্টা দুই ঘন্টা কোনো আছে? সেটার উত্তর আছে? আছে কি না? কেমনে বুঝছেন নাই তো বলেন।
আছে স্যার, আছে আছে। এখান থেকে এ পনেরো।
হ্যাঁ না, যে ওভারটাইম পাবে তারা তো ওভারটাইম দিলেন, তো ওভারটাইম সে বেসিক করে নাই, বেসিক দিবেন না?
হ্যাঁ
কিন্তু যে ওভারটাইম করেই নাই তাকে কি আপনি দিবেন না?
হুম দেবো না স্যার।
আছে এখানে? হ্যাঁ, সেই জন্য এই এই ওয়ার্কিং আওয়ার আমি কিন্তু দেখছেন ওয়ার্কিং আওয়ার ও কলাম রো নিয়ে নিচ্ছে, গুড, গুণন পনেরো,
একশো ষাট টাকা হয়েছে।
একশো ষাট টাকা, আট ঘন্টা একশো বিশ টাকা, দুই ঘন্টা বিশ বিশ চল্লিশ টাকা, তাহলে একশো বিশ আর চল্লিশ একশো ষাট টাকা। এইবার আসেন আমি যদি এখানে চার ঘন্টা দিতাম ওভার টাইম আছে, ওই দেন ষাট টাকা পাই গেছে, চার পনেরো ষাট। তো সূত্র কি কঠিন না সহজ?
সহজ
তাহলে Excell কেমন লাগলো বলেন?
না
যদি এই ভিডিওটা যদি সবাই আরেকবার, যদি আপনারা এই ভিডিওটা টোটাল আরেকবার সুন্দর করে বাসায় যাদের laptop আছে তারা যদি দেখে যদি আপনারা আরেকবার করেন, বিশ্বাস করেন জীবনও আপনার কোনো শীট এরপরের ম্যাথে লাগবে না।
আর বিশ লাখ টাকা।
আরেকটা কথা বলি, রিকোয়েস্ট, অনুরোধ থাকলো, যদি আপনাদের বাসায় ডিভাইস নাই, কোনো প্রবলেম নাই, প্লে স্টোর থেকে Excell সফটওয়্যারটা বের করে ফেলবেন, বের করে আপনারা এই ভিডিওটা তিনবার দেখবেন, না বুঝা তিনবার দেখে ওই এক্সেলে করে, শুক্রবার বন্ধ আছে, শনিবার আপনাদের বন্ধ আছে, যারা আইটির স্টুডেন্ট শুক্রবার তো এমনি বন্ধ পাচ্ছেন, শনিবার বন্ধ, রবিবার আপনাদের সাথে দেখা হচ্ছে রবিবারে। এই চারটা ম্যাথ আমাকে কিন্তু আবার বলি, এই কজন যারা আছেন এইখানে কিন্তু এই চারটা ম্যাথ মাত্র বিশ মিনিটে, হ্যালো আমি অঙ্ক ডিলিট করে দিব বিশ মিনিটে, আমাকে চারটা ম্যাথ করে দিতে হবে সবাইকে এই হিসাব করে আপনি রবিবারে।
হ্যাঁ ক্যামেরা
যদি আপনি না আসেন আপনার আম্মুকে তো আমি বিচার দিবে এবং আরো বলবো, ঠিক আছে?
চলে চলে স্যার বিশ মিনিটে কেমনে?
আর আপনারা শুক্রবারের রাত বারোটার মধ্যে এই চারটা ম্যাথ আপনারা মোবাইলের ডিভাইস দিয়ে করে আমাকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
বিশ মিনিট কইছে, চল্লিশ মিনিট বিশ।
মনে থাকবে? তো এই ছিল আমার কথা। আল্লাহ হাফেজ।
স্যার আমার সাধারণ একটা প্রশ্ন এদিকে।
সাদা মনে।